আমাদের আজকের এই সুইমিং প্রতিযোগিতা শুরু হচ্ছে। এটা
অঞ্জনা নদী সংস্কারের দাবিতে নদীবক্ষে সাঁতার প্রতিযোগিতা। আজ অঞ্জনা নদী বাঁচাও কমিটির ও কিশোর বাহিনীর যৌথ উদ্যোগে অঞ্জনা নদীবক্ষে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নদিয়া ছাড়াও বর্ধমান, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন বয়সী সাঁতারুরা দুটি ইভেন্টে অংশগ্রহণ করে। প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা সাঁতার সংস্কার সভাপতি ও সম্পাদক
মূলত এই অঞ্জনা নদীকে বাঁচানোর উদ্দেশ্যে। এই নদী একসময় যে বহমান ছিল, তাতে পুনরায় বহমান সেই জায়গাতে ফিরে আসে, এর জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি।
তারক সাহা, শুভাশিস বিশ্বাস। পাশাপাশি অঞ্জনা নদী সংস্কার, কৃষ্ণনগর শহরে নদীর গতিপথ রুদ্ধ করা, বেজিখালিতে অপরিকল্পিত কালভার্ট সংস্কারের বিরুদ্ধে সরব হন। নদীকে কেন্দ্র করে প্রমোটার রাজের ক্ষেত্রে সরকারি উদাসীনতার কথা উঠে আসে। অনুষ্ঠান শেষে সফল প্রতিযোগীদের পুরস্কার শংসাপত্র প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন অঞ্জনা নদী বাঁচাও কমিটির আহ্বায়ক আমির চাঁদ শেখ।
আজকে আমরা উপস্থিত হয়েছি এই নদীকে বাঁচানোর লড়াই নিয়ে। তাই সকল জনসাধারণ, সকল মানুষের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা সকলে হাতে হাত মিলিয়ে আসুন, আমরা এই নদী সংস্কারের দাবি তুলি। এই নদী আমাদের কৃষ্ণনগর শহরের নদী, এই নদী আমাদের নদিয়ার নদী, এই নদী আমাদের আবেগের নদী, এই নদী বিশেষত রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত নদী, যাতে আমাদের শৈশব থেকে শুরু করে কৈশোর আমরা এই নদীকে পাই। তাই তো কবির ভাষায় বলতেই হয়, অঞ্জনা নদীতে চন্দনী গাই, গোড়া মন্দিরখানা গঞ্জয়ে গায়ে। তাই এই নদী লড়াইয়ের একটা যে মানে নদী লড়াই আমাদের যে সংস্কার, নদীকে বাঁচানোর যে সংস্কার, আমরা এক হয়েছি। আমরা প্রতি বছরের মতো এবছরও অঞ্জনা নদীবক্ষে সাঁতার প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা চাই, আসুন আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ নিয়ে যাই, এই নদীকে বাঁচাতে হবে। এই নদী মূলত গ্রামগঞ্জ থেকে শহরে বেশি ক্ষতি হচ্ছে, আমরা সেটা দেখতেই পাচ্ছি আমাদের চোখে। শহরাঞ্চলে নদীকে বুঝিয়ে বিভিন্ন রকম প্রমোটারি রাজ চলছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। তাই এই লড়াইয়ে সবাইকে এক হয়ে এই নদীকে বাঁচিয়ে তুলতে হবে, এটাই আমাদের সকলের কাছে অনুরোধ, আমাদের বার্তা। আমি একজন নদীকর্মী, আমি নদী সংস্কারের দাবি রাখি। আমি বাঁকুড়া জেলা কিশোর বাহিনী জেলা সংগঠক সোমনাথ ব্যানার্জি।
আজকে অঞ্জনা বাঁচাও কমিটি যারা দীর্ঘদিন ধরে এই অঞ্জনাকে নিয়ে বিভিন্ন কর্মসূচি করছেন, এই মূলত নদীকে বাঁচানোর উদ্দেশ্যে, তারই আজকে একটা এই কর্মসূচি সংযুক্ত করার জন্য বেশ কিছু গ্রামের মানুষ এবং যারা সাঁতার কাটেন এই নদীর বক্ষে, সাঁতার কাটতে গেলে নদীর যে আমাদের অবরুদ্ধতা আমরা দেখে চলেছি, সেইটার একটা প্রতিবাদ স্বরূপ আজকে অঞ্জনা নদী বাঁচাও কমিটি এবং কিশোর বাহিনী সহযোগে একটি সাঁতার প্রতিযোগিতা হতে চলেছে দোগাছির অঞ্জনা নদী বক্ষে। সেইখানে জলঙ্গি নদী সমাজের একজন প্রতিনিধি হিসাবে আমি উপস্থিত হয়েছি তাদের সহযোগিতা করার জন্য। আপনাদের কাছে এটাই আবেদন, নদী কেন্দ্রিক জনজীবনের যারা মৎস্যজীবী এবং কৃষিজীবী আছেন তাদের উদ্দেশ্যে তাদের বেঁচে থাকার রুজি রুটির কে যাতে ভুলুণ্ঠিত না হয় সেই জন্য আপনারাও এই নদী আন্দোলনে সহযোগী হন, অঞ্জনা বাঁচাও কমিটি এবং জলঙ্গি নদী সমাজের সহযোগী হন। আগামী দিন একত্রে যাতে আমরা পথ চলতে পারি। নাম কৌশিক সরকার, জলঙ্গি নদী সমাজের একজন সদস্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দোগাছি অঞ্জনা নদী পাড়ে অঞ্জনা নদী বাঁচাও কমিটির উদ্যোগে এবং কিশোর বাহিনীর উদ্যোগে এখানে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। গত বছরও হয়েছিল, এবছরও পুনঃ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে নদী বাঁচুক এবং পরিবেশটা বাঁচুক। সেই উদ্দেশ্য নিয়েই আমরা নদী আন্দোলনের কর্মীরা এই সাঁতার প্রতিযোগিতার অংশগ্রহণ করা হয়েছে। পরবর্তীতে আমাদের সামাজিক আরও এই আন্দোলন করবার জন্য নৌকা বাইচ প্রতিযোগিতার সঙ্গে আমরা অংশগ্রহণ করি এবং নদীটা যাতে বর্তমান যুগে যেভাবে প্রমোটার রাজের থাবায় নদীটা হারিয়ে যেতে বসেছে এবং নদীকে যেভাবে আবর্জনা ফেলে জলটাকে দূষিত করা হয়, সবটার বিরুদ্ধে আমাদের মূল লড়াই আন্দোলন। এই আন্দোলনের বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যে এই সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী দিনে আরও বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব।
নাম পরিচয়?
বিশ্বজিৎ বিশ্বাস, অঞ্জনা নদী বাঁচাও আন্দোলনের একজন কর্মী, দোগাছি বাড়ি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।